আসসালামু আলাইকুম। সময়ের চাকা ঘুরতে ঘুরতে পৃথিবী এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যেখানে আমরা প্রতিনিয়ত কিয়ামতের ছোট ছোট আলামতগুলো দেখতে পাচ্ছি। প্রতি বছর আমরা রমজান মাস পাই, আমরা রোজা রাখি, আর ঈদের চাঁদ দেখার পর ভারাক্রান্ত হৃদয়ে বলি, বিদায় হে রমজান মাস। আমাদের একমাত্র আশা থাকে যে ইনশাল্লাহ আগামী বছর আবার রমজান দেখতে পাব, আমরা আবার তারাবিহ পড়ব এবং সেহরির বরকত দ্বারা ধন্য হব। কিন্তু আপনারা কি কখনো নির্জনে বসে এক মুহূর্তের জন্য ভেবে দেখেছেন এই পৃথিবীর ইতিহাসে একটি ভয়ঙ্কর বছর অপেক্ষা করছে? এমন একটি দিন যখন রমজান মাস আসবে ঠিকই, কিন্তু সেই রমজানের পর আর কখনো কোনো রমজান আসবে না। সেই বছরটি হবে মানব ইতিহাসের শেষ রমজান। কেমন হবে সেই দিনগুলো? এমন একটি দিন হবে যখন হয়তো কোনো মুয়াজ্জিন সেহরির আজান দেবে না। ইফতারের সময় মানুষের মনে ভয় আর কান্না ছাড়া আর কিছুই থাকবে না। আজকের ভিডিওতে আমরা কোনো কল্পিত গল্প বা গুজবের দিকে তাকাবো না, বরং পবিত্র কোরআন এবং ইসলামের বিশুদ্ধ হাদিসের দিকে দেখব যে কিয়ামতের ঠিক আগে সেই শেষ রমজানটি কেমন হতে পারে। আপনারা আজ এমন তথ্য শুনতে যাচ্ছেন যা শুনে আপনাদের চিন্তার জগৎ সম্পূর্ণ বদলে যাবে। অতএব অনুরোধ রইল, প্রতিটি কথা মন দিয়ে শোনার চেষ্টা করবেন। আর যারা আজ আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, কারণ এই যাত্রাটি আপনার ইমানকে শক্তিশালী করতে সাহায্য করবে। আর আপনি কি প্রথম রোজাটি রাখতে পেরেছেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পৃথিবীর শেষ রমজান আসার আগে সারা বিশ্বে একটি অদ্ভুত পরিবর্তন দেখা যাবে, যা হয়তো আমরা এখনই কিছুটা অনুভব করতে শুরু করেছি। সেই শেষ রমজানের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হবে সময় থেকে বরকতের সম্পূর্ণ বিলুপ্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের একটি আলামত হিসেবে স্পষ্টভাবে বলেছেন যে শেষ জামানায় সময় খুব দ্রুত চলে যাবে। সহিহ হাদিসে বর্ণিত আছে যে সময় সংকুচিত না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। তখন এক বছরকে এক মাসের মতো মনে হবে, এক মাসকে এক সপ্তাহের মতো মনে হবে, এক সপ্তাহকে এক দিনের মতো মনে হবে এবং এক দিনকে একটি ঘন্টার মতো মনে হবে। এমনকি এক ঘন্টাকেও আগুনের স্ফুলিঙ্গের মতো মনে হবে, যা খুব অল্প সময়ে জ্বলে ওঠে এবং নিভে যায়। শুধু কল্পনা করুন সেই শেষ রমজানের কথা। সেই বছর রমজান আসবে, কিন্তু মানুষের মনে হবে যেন চাঁদ গতকালই উঠেছে আর আজই মাস শেষ। সময়ের বরকত এমনভাবে বিলীন হয়ে যাবে যে কেউ ইবাদতে তৃপ্তি পাবে না। মানুষ এক অদ্ভুত অস্থিরতা ও হতাশায় ভুগবে। সেই শেষ রমজানে প্রযুক্তি থাকবে, দালান কোঠা থাকবে, পৃথিবী আধুনিকতার শিখরে থাকবে, কিন্তু মানুষের মনে কোনো শান্তি থাকবে না। ফিতনা বা পাপ সারা বিশ্বে এমনভাবে ছড়িয়ে পড়বে, অশ্লীলতা প্রতিটি ঘরে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে ফিতনা বৃষ্টির মতো মানুষের ঘরে ঘরে প্রবেশ করবে। সেই রমজানে হয়তো কিছু মানুষ অভ্যাসবশত রোজা রাখবে, কিন্তু সেই রোজার আধ্যাত্মিক শক্তি বা প্রাণ আর অবশিষ্ট থাকবে না। মসজিদগুলো চাকচিক্যময় থাকবে, টাইলস এবং ঝাড়বাতি দিয়ে সজ্জিত থাকবে, কিন্তু সেখানে হেদায়েত বা সঠিক পথের নির্দেশনা পাওয়া যাবে না। অর্থাৎ কাঠামোগত ইসলাম থাকবে, কিন্তু ইসলামের রূহ থাকবে না। আর এই প্রাণহীন অবস্থায় পৃথিবী তার শেষ পরিণতির দিকে এগিয়ে যাবে। তবে সময়ের এই গতি বা বরকত হারানোই একমাত্র ভয়ঙ্কর খবর নয়। তখন আরও ভয়ঙ্কর এবং হৃদয় বিদারক ঘটনা ঘটবে, যখন রমজান মাসের মূল পরিচয়, যা হলো আল কুরআন, চিরতরে এই বিশ্ব থেকে বিদায় নেবে। সেই পরিস্থিতি হবে মুমিনদের জন্য সবচেয়ে বড় আঘাত। আমরা সবাই জানি যে রমজান মাস কোরআনের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, রমজান মাস যাতে কোরআন অবতীর্ণ হয়েছে মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ। কিন্তু হাদিসের পাতায় এক ভয়ঙ্কর ভবিষ্যতের বর্ণনা দেয়া হয়েছে, যা শুনে আপনার লোম খাড়া হয়ে যাবে এবং আপনার হৃদয় কেঁপে উঠবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সহিহ হাদিসে বলেছেন যে এমন একটি সময় আসবে যখন আল্লাহ তাআলা এক রাতের মধ্যে কোরআন মাজিদকে এই পৃথিবী থেকে তুলে নেবেন। কোরআনের আয়াতগুলো মানুষের হৃদয় থেকে এবং কাগজে লেখা প্রতিটি স্থান থেকে সম্পূর্ণ মুছে যাবে। পৃথিবীর বুকে কোরআনের একটি আয়াতও অবশিষ্ট থাকবে না। কল্পনা করুন সেই শেষ রমজানের সকালের দৃশ্য। হয়তো একজন ধার্মিক ব্যক্তি সেহরি শেষে এবং ফজরের নামাজ শেষ করে তার অভ্যাস অনুযায়ী কোরআন শরীফ তেলাওয়াত করতে খুলবেন, কিন্তু পাতা উল্টাতে গিয়েই তিনি চমকে উঠবেন। তিনি দেখবেন যে যেখানে গতকাল আল্লাহর বাণীগুলো জ্বলজ্বল করছিল, আজ সেখানে শুধু সাদা কাগজ, কোনো অক্ষর নেই, কোনো আয়াত নেই। তিনি হয়তো ভাববেন তার দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গেছে বা এটি একটি মুদ্রণ ত্রুটি। তিনি মসজিদের দিকে দৌড়াবেন। সেখানে তিনি ইমাম ও মুসল্লিদেরকে শোকে আর্তনাদ করতে দেখবেন, কারণ মসজিদের তাকগুলোতে রাখা কোরআনের প্রতিটি কপি সাদা কাগজের বইয়ে পরিণত হয়েছে। শুধু তাই নয়, যারা কোরআনের হাফেজ ছিলেন তারা তিরিশ পারা কোরআন বুকে ধারণ করেছিলেন। তারা তেলাওয়াতের চেষ্টা করবেন, কিন্তু তাদের স্মৃতি সম্পূর্ণ শূন্য হয়ে যাবে। তারা সূরা ফাতিহার মতো একটি সাধারণ সূরাও মনে করতে পারবেন না। তারা চিৎকার করে বলবেন, গতকাল সবকিছু মুখস্থ ছিল, আজ কেন আল্লাহর বাণী মনে করতে পারছি না? এটা রমজান মাস, অথচ পৃথিবীতে কোনো কোরআন নেই। এর চেয়ে বড় কোনো ট্র্যাজেডি বা বড় কোনো আধ্যাত্মিক বিপর্যয় আর কি হতে পারে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ যেমন আব্দুল্লাহ ইবনে মাসুদ সবসময় তার ছাত্রদের সতর্ক করে বলতেন, কোরআন আরো বেশি করে পড়ো। সেই দিন আসার আগে যখন কোরআন তুলে নেওয়া হবে, সেই শেষ রমজানে মুমিনদের অবস্থা হবে এতিম শিশুদের মতো।
আসমান ও জামিনের মধ্যে সংযোগের শেষ রশিটি ছিঁড়ে যাবে। জ্ঞান তখন পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যাবে, মানুষ অজ্ঞতায় ডুবে যাবে। কিছু বয়স্ক লোক হয়তো থাকবে যারা বলবে, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে শুনেছি, তাই আমরাও অভ্যাসবশতই এটি বলি। কিন্তু এই কালিমার অর্থ বোঝার মতো কেউ থাকবে না। কোরআন তুলে নেওয়ার এই ঘটনা প্রমাণ করবে যে আল্লাহ তাআলার প্রতিটি বাণী এই অপবিত্র বিশ্ব এবং পাপী মানুষদের কাছ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। আর যখন আল্লাহর বাণী পৃথিবী থেকে তুলে নেওয়া হবে, তখন আল্লাহর চোখে এই পৃথিবীর টিকে থাকার আর কোনো প্রয়োজনীয়তাই থাকবে না। এই ঘটনার পরপরই বা কিছু বর্ণনা অনুযায়ী একই সময়ে বিশ্বে এক ভয়ঙ্কর আধ্যাত্মিক শূন্যতা তৈরি হবে, আর সেই শূন্যতার সুযোগ নিয়েই পরবর্তী মহাবিপদ ছুটে আসবে। কারণ যখন মানুষের মন থেকে কোরআনের প্রতি শ্রদ্ধা মুছে যাবে, তখনই আল্লাহ বিশ্বের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফের সুরক্ষার দায়িত্ব তুলে নেবেন। যদিও আলামতগুলোর ক্রম নিয়ে আলেমদের মধ্যে কিছু মতভেদ বা ভিন্ন বর্ণনা রয়েছে, তবে হাদিসের ইঙ্গিত অনুযায়ী যখন বিশ্ব ঈমান শূন্য হয়ে যাবে, তখনই ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর ঘটনাটি ঘটবে। এই নিষ্ঠুর ঘটনাটি শুরু হবে হজ ও উমরা বন্ধ হওয়ার মাধ্যমে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত আলোচনা করতে গিয়ে সহিহ বুখারী ও মুসলিমে স্পষ্টভাবে সতর্ক করে দিয়েছেন যে কাবা শরীফের হজ ও তাওয়াফ বন্ধ না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। আজকের জনাকীর্ণ মক্কা, যেখানে নড়াচড়া করারও জায়গা নেই, একদিন সম্পূর্ণ জনশূন্য হয়ে যাবে। আর ঠিক সেই সময়ে ইতিহাসের সেই ভয়ঙ্কর ঘটনাটি ঘটবে যা একজন মুমিনের হৃদয়ে কম্পন সৃষ্টি করে, এমনকি ভাবতে গেলেও। আমরা আজ কাবাকে সম্মান করি এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই পবিত্র ঘরের দিকে মুখ করে নামাজ আদায় করি, কিন্তু শেষ জামানায় এমন একটি সময় আসবে যখন এই পবিত্র কাবা টুকরো টুকরো করে ভেঙে ফেলা হবে। আল্লাহ তাআলা তখন এই ঘরকে রক্ষা করবেন না, কারণ এই পৃথিবীতে আর কোনো মুমিন বান্দা থাকবে না এই বিশ্বকে রক্ষা করার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ধ্বংসকারীর একটি সুনির্দিষ্ট বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি হাবশা বা ইথিওপিয়ার একজন ব্যক্তিকে, যার গায়ের রং ঘোর কালো এবং যার পায়ের গোড়ালি খুব পাতলা। সে কাবা চত্বরে দাঁড়িয়ে আছে। তার নাম হবে জুল সুয়াই কাতাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে কাবার গিলাফ ছিঁড়ে ফেলবে এবং কাবার দেয়াল থেকে পাথরগুলোকে একে একে সরিয়ে ফেলবে, যেন আমি তাকে একটি কুঠার বা কোদাল দিয়ে কাবার ভিত্তি খুঁড়তে দেখতে পাচ্ছি। কল্পনা করুন সেই দৃশ্য, যে ঘরের দিকে অশ্রু ছড়ানো হয়, যে ঘরটি ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম এত কষ্ট করে নির্মাণ করেছিলেন, তা চোখের সামনে ভেঙে ফেলা হবে। অথচ সেই সময় পৃথিবীতে এটিকে থামাতে বা প্রতিবাদ করতে একজনও মানুষ পাওয়া যাবে না। রমজান মাস শেষ হবে, কিন্তু মক্কার হারাম শরীফে কোনো আজান হবে না এবং কেউ তাওয়াফ করবে না।
এভাবে ইসলাম এবং এর প্রতীকগুলো পৃথিবী থেকে মুছে যাবে। তখন কেবল পশুর মতো জীবনযাপনকারী লোকেরাই পৃথিবীতে টিকে থাকবে। রমজান বা হজের তাদের কাছে কোনো গুরুত্ব থাকবে না। তারা কাবার ধ্বংস দেখেও আফসোস করবে না। আর যখন আল্লাহ তাআলা তার নিজের ঘরকে পৃথিবী থেকে সরিয়ে নেবেন, তখন বুঝতে হবে কিয়ামতের মহাধ্বংস আর দূরে নেই, বরং দরজায় কড়া নাড়ছে। তবে এখানে আসার কথাও আছে যা ভীতিরও কারণ। কাবার ধ্বংসের আগে বা সেই সময়ে, যদিও সঠিক সময় নিয়ে ঐতিহাসিক ভিন্নতা রয়েছে, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের আল্লাহ তাআলা রক্ষা করবেন। অর্থাৎ যাদের হৃদয়ে এক কণা পরিমাণও ঈমান আছে, তাদের এই ভয়ঙ্কর দৃশ্য দেখতে হবে না। তিনি তাদের জন্য একটি বিশেষ মৃত্যুর ব্যবস্থা করেছেন। এটি হবে মুমিনদের জন্য আল্লাহর পক্ষ থেকে শেষ রহমত, কিন্তু অবিশ্বাসীদের জন্য একটি চূড়ান্ত সতর্কবার্তা। একটি অদ্ভুত বাতাস আসার মাধ্যমে বিশ্ব মুমিন শূন্য হয়ে যাবে। তবে কিয়ামত বা মহাধ্বংস মুমিনদের উপর ঘটবে না। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে সেই ভয়ঙ্কর ধ্বংস ও টেরর দেখতে দেবেন না। আর এখানেই শেষ রমজানের পরের ধাপ এবং মুমিনদের জন্য পরম শান্তির বার্তা আসে। সহিহ মুসলিমের হাদিসে এসেছে যে কিয়ামতের ভয়াবহতা শুরু হওয়ার ঠিক আগে আল্লাহ তাআলা ইয়ামেন বা শামের দিক থেকে একটি বিশেষ বাতাস প্রবাহিত করবেন। এই বাতাস রেশমের চেয়েও নরম এবং শীতল হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই বাতাস বিশ্বের প্রতিটি কোণে পৌঁছাবে এবং যার হৃদয়ে সরিষার দানা পরিমাণও ঈমান বা বিশ্বাস আছে, এই বাতাস তাকে স্পর্শ করবে। এই বাতাস স্পর্শ করার সাথে সাথেই কোনো কষ্ট ছাড়াই একজন মুমিনের আত্মা দেহ ছেড়ে চলে যাবে। হতে পারে সেই শেষ রমজানের ঠিক পরেই বা রমজানের সময়ে এই বাতাস বইতে শুরু করবে। একজন মুমিন হয়তো রোজা রাখছেন বা সেহরি খাচ্ছেন, হঠাৎ একটি মৃদু বাতাস তাকে স্পর্শ করবে এবং সে মৃত্যুর কোলে ঢলে পড়বে। এমনকি যদি কেউ পাহাড়ের গুহায় বা ভূগর্ভে লুকিয়ে থাকে, এই বাতাস সেখানেও পৌঁছাবে তার রূহ নিতে। এভাবে একে একে আল্লাহর সকল মানুষ পৃথিবী ছেড়ে চলে যাবে। মসজিদগুলো জমকালো থাকবে, দালান কোঠা থাকবে, কিন্তু সেখানে আল্লাহকে ডাকার বা হেদায়েত খোঁজার মতো আর কোনো মানুষ থাকবে না। কাবা থাকবে, কিন্তু সেখানে বসবাস করার মতো কোনো প্রকৃত মুমিন পাওয়া যাবে না। প্রিয় দর্শক, তখন পৃথিবীতে যারা জীবিত থাকবে তারা হবে ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তখন মানুষ গাধার মতো প্রকাশ্যে পাপ করবে, তাদের কোনো লজ্জা, শরম বা ধর্ম থাকবে না। তারা আল্লাহকে, রোজা কি বা নামাজ কি তাও জানবে না। কেবল কিছু বয়স্ক লোক বলবে, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে আল্লাহ আল্লাহ বলতে শুনেছি, কিন্তু তারাও মারা যাবে। এবং এই নিকৃষ্টতম মানুষদের উপরই কিয়ামত সংঘটিত হবে। যখন বিশ্ব মুমিন শূন্য হয়ে যাবে, আল্লাহ তাআলা আর এই বিশ্বকে রাখবেন না।
তখনই একটি অবিশ্বাস্য এবং চূড়ান্ত ঘটনা ঘটবে। মহাবিশ্বের নিয়ম ভেঙে যাবে। কিছু বর্ণনা অনুযায়ী এই ঘটনা বাতাসের আগে ঘটতে পারে এবং কিছু বাতাসের পরে, তবে ঘটনাটি পরম সত্য। মানুষ সকালে ঘুম থেকে উঠে দেখবে যে প্রকৃতি তার নিয়মের পরিবর্তন করেছে। সূর্য আর পূর্ব দিক থেকে উঠছে না, বরং একটি ভুতুড়ে সূর্যোদয় হচ্ছে, পশ্চিম আকাশকে লাল করে তুলছে। এটি কোনো সাধারণ ভোর হবে না, এটি হবে মানবজাতির জন্য চূড়ান্ত সতর্কবার্তা এবং অনন্ত আফসোসের শুরু। কারণ এই ঘটনার সাথে সাথে আসমান থেকে একটি অদৃশ্য দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। সেই দিনটি হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দিন। সেই সকালে মানুষ তাদের দৈনন্দিন অভ্যাসে ঘুম থেকে উঠবে। তারা হয়তো ফজর নামাজের জন্য অপেক্ষা করবে না, কারণ নামাজ পড়ার মতো ইমানদার কেউ অবশিষ্টই থাকবে না। কিন্তু হঠাৎ একটি অদ্ভুত শব্দ সর্বত্র ছড়িয়ে পড়বে। মানুষ বিস্মিত হয়ে জানালা বা বারান্দা দিয়ে বাইরে তাকিয়ে দেখবে যে প্রকৃতির নিয়ম সম্পূর্ণ উল্টে গেছে। সূর্য যা হাজার হাজার বছর ধরে পূর্ব দিক থেকে উদিত হচ্ছে, আজ তা পশ্চিম দিক থেকে উঠেছে। এটি কোনো বিজ্ঞান বা কল্পকাহিনীর চলচ্চিত্র নয়, এটি হবে একটি নিষ্ঠুর বাস্তবতা। মানুষ এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে যাবে, ভয় তাদের হাত পা অসাড় করে দেবে। তারা উপলব্ধি করবে যে এতক্ষণ যা শুনেছিল সবই সত্য, কিন্তু তখন তা উপলব্ধি করার মতো কোনো মূল্য থাকবে না। কারণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে তাওবার দরজা খোলা থাকা পর্যন্ত হিজরত শেষ হবে না এবং পশ্চিম দিক থেকে সূর্যোদয় না হওয়া পর্যন্ত তাওবার দরজা খোলা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আসমানে একটি বিশাল দরজা তৈরি করেছেন, যার নাম বাবু তাওবা বা তাওবার দরজা। আদম আলাইহিস সালামের সময় থেকে আজ পর্যন্ত সেই দরজা খোলা আছে। যখনই আমরা পাপ করি বা অনুতপ্ত হই, আমাদের আবেদন সেই দরজা দিয়ে আল্লাহর আরশে পৌঁছে যায়। কিন্তু যেদিন পশ্চিম আকাশে সূর্য উঠবে, ঠিক সেই মুহূর্তে সেই বিশাল দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। পবিত্র কোরআনে সূরা আন-নাম এ আল্লাহ তাআলা এই সতর্কবার্তা স্পষ্টভাবে দিয়েছেন। তিনি বলেছেন যে যেদিন আপনার রবের কিছু নিদর্শন প্রকাশ পাবে, সেদিন কারো ঈমান বা বিশ্বাস কোনো কাজে আসবে না। যদি তারা আগে বিশ্বাস না করে থাকে বা ঈমান থাকা সত্ত্বেও কোনো ভালো কাজ না করে থাকে, কল্পনা করুন সেই মুহূর্তটে একজন ব্যক্তি তখন ভয় ও আতঙ্কে সেজদায় লুটিয়ে পড়তে পারে, নিয়ন্ত্রণহীনভাবে কাঁদতে কাঁদতে বলতে পারে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি। কিন্তু সেই কান্না, সেই সেজদা আল্লাহর কাছে পৌঁছাবে না, কারণ ততক্ষণে যোগাযোগের মাধ্যম বিচ্ছিন্ন হয়ে গেছে। ঠিক যেমন ফেরাউন লোহিত সাগরে ডুবে যাওয়ার সময় বিশ্বাস করেছিল, কিন্তু আল্লাহ তার ঈমান গ্রহণ করেননি। বলেছিলেন, এখন তুমি বিশ্বাস করছো, অথচ এর আগে তুমি অবাধ্যদের অন্তর্ভুক্ত ছিলে। একইভাবে পশ্চিম আকাশে সূর্য ওঠার পর লক্ষ লক্ষ মানুষ আল্লাহকে ডাকবে, কিন্তু সেই ডাক আর শোনা হবে না। সেই দিনটি হবে আফসোস, অনন্ত আফসোসের দিন। বিশ্ব তখন পাপে পরিপূর্ণ, তওবার কোনো সুযোগ নেই এবং ক্ষমার দরজা বন্ধ। মানুষ যখন এই চরম হতাশা এবং আতঙ্কে থাকবে, তখন আল্লাহর আদেশে একটি মহা বিপর্যয়কর শব্দ ভেসে আসবে। অবশেষে যখন পৃথিবী পাপে ভরে যাবে এবং মুমিনদের অস্তিত্ব মুছে যাবে, ঠিক তখনই আল্লাহর আদেশে ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গা ফুঁকবেন। সেই শব্দ প্রথমে খুব ক্ষীণ হবে, যেন দূর থেকে একটি গভীর শব্দ ভেসে আসছে। মানুষ বিস্মিত হয়ে শুনবে, কিন্তু সেই শব্দ ধীরে ধীরে আরও তীব্র হতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে বলেছেন যে কিয়ামত এমন অবস্থায় সংঘটিত হবে যে দুজন লোক হয়তো কাপড় কিনছে এবং বিক্রি করছে, কিন্তু তারা কাপড় গুটিয়ে নিতে বা দর কষাকষি শেষ করতে পারবে না। কেউ হয়তো এক লোকমা খাবার হাতে নিয়ে মুখে দিতে যাচ্ছে, কিন্তু চোখের পলকে তা গিলতে পারবে না। মহাবিশ্বের নিয়ম ভেঙে চুরমার হয়ে যাবে। সেই শব্দের তীব্রতায় মানুষের হৃদয় ফেটে যাবে, আকাশ বিদীর্ণ হবে, তারকারাজি খসে পড়বে, আর পর্বতমালা বাতাসের ঝাপটায় রঙিন তুলার মতো উঠতে থাকবে। কোরআনের সূরা আল কারিয়াহ, সূরা আল হাজে এই ভয়ঙ্কর দৃশ্যের বর্ণনা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে সেই কম্পনের কারণে গর্ভবতী মা তার সন্তানকে ফেলে দেবে এবং মানুষ মাতালের মতো ঘোরাফেরা করবে, অথচ তারা মাতাল নয়। এভাবে একটি মহৎ সৃষ্টির চূড়ান্ত পরিণতি ঘটবে। পৃথিবী বিশাল ধ্বংসস্তূপে পরিণত হবে, আর এর মধ্য দিয়ে চূড়ান্ত বিচার দিবসের যাত্রা শুরু হবে। প্রিয় দর্শক, সেই শেষ রমজান কত দূরে আমরা জানি না, তবে আমরা নিশ্চিত জানি যে আমাদের মৃত্যু আমাদের ব্যক্তিগত কিয়ামত। আজ আমাদের সময় আছে, সুযোগ আছে এবং তাওবার দরজা এখনো খোলা আছে। আসুন আমরা অঙ্গীকার করি যে আমরা এই রমজানকে আমাদের জীবনের শেষ রমজান মনে করে ইবাদত করব। কে জানে, হয়তো আগামী বছর রোজা রাখার সুযোগ আমাদের ভাগ্যে আর থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার এবং আন্তরিক হৃদয়ে তাওবা করার তৌফিক দান করুন। যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তবে মন্তব্য করে অবশ্যই আমাদের জানান এবং ইসলামের এই গুরুত্বপূর্ণ সতর্কবার্তা আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও সচেতন হয়। এমন সব অজানা ইসলামিক তথ্য ও রহস্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।